তাবলিগের ভাইদের সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। বলেছেন, মুসলিম ভাইদের রক্ত ঝরানো আর যাই হোক নবীজির উম্মতের বৈশিষ্ট্য হতে পারে না। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষ এবং নিহতের ঘটনায় ফেসবুকে দেয়া স্ট্যাটাসে মিজানুর রহমান আজহারী এসব কথা বলেন। বুধবার ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেয়া স্ট্যাটাসে আজহারী লিখেন, সাত সকালে ঘুম ভাঙতেই এমন একটা খবর শুনে রীতিমতো আঁতকে উঠেছি। অত্যন্ত মর্মাহত হয়েছি, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে ভীষণ। আহারে, আমার দেশে এক মুসলিম ভাইয়ের হাতে আরেক মুসলিম ভাইয়ের রক্তাক্ত এ দৃশ্য কেমন করে সহ্য করি। তিনি মদিনার দুই গোত্রের দীর্ঘ শত্রুতার সমাধান নবীজি কিভাবে করেছেন তা তুলে ধরেন এবং তাবলিগ জামায়াতের দুই পক্ষকেও ফলপ্রসূ আলোচনার আহ্বান জানান। এরপর তাবলিগের নেতৃস্থানীয় মুরব্বীদের প্রতি আহ্বান জানিয়ে আজহারী লিখেন, দেশের সবচেয়ে বড় দাওয়াতি প্ল্যাটফর্ম তাবলিগ জামায়াতের এই সংকটে আপনাদের দায়িত্বশীল ভূমিকার কোনো বিকল্প নেই। আপনারা আলোচনায় বসুন, তবে ফলপ্রসূ আলোচনার পূর্ব শর্ত হলো দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে চিন্তা করতে পারা, একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা রাখা। মনে রাখবেন, বিষয়টা কেবল আর দলীয় গণ্ডিতে আটকে নেই, এটার সাথে এখন বাংলাদেশের মুসলিমদের ভাবমূর্তি জড়িত।